শাকিব খানের নায়িকা হতে চাই বললেন মিম। 10-12 বছর বয়সেই দেশ ছাড়েন মারিয়া মিম। মা বাবার সঙ্গে পাড়ি জমান ইউরোপের রাষ্ট্র স্পেনে। সেখানে ফ্যাশন ডিজাইনের উপর পড়াশোনা করেছেন এই সুন্দরী। 2012 সালে দেশে ফিরে স্পেনের নাগরিক মিম ভালোবেসে বিয়ে করেন অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিককে। এই সংসারে 2013 সালে তাদের ঘর আলো করে আসে এক পুত্র সন্তান। তবে সংসার জীবনে বনিবনা না হওয়ায় 2019 সালে বিচ্ছেদ ঘটে তাদের মধ্যে। 2018 সালে মডেলিংয়ে নাম লেখান মারিয়া মিম। ফটোশ্যুটের মাধ্যমে গ্ল্যামার দুনিয়ায় পা রাখেন তিনি। শুরুতেই ডায়মন্ড ওয়ার্ল্ডের ফটোশ্যুট ও মিরর ম্যাগাজিনে ভাসাভির কভার মডেল হন তিনি। এরপর Asus laptop, Walton, Vision washing machine, Savlon, Diploma দুধ, প্রাণসহ 50টিরও বেশি বিজ্ঞাপনে মডেল হয়েছেন মিম। এছাড়া আমায় আগলে রাখো, লাক বাই চান্স সহ কয়েকটি নাটকে অভিনয়ে দেখা গেছে তাকে। মারিয়া মিম কাবাডি এবং হ্যালো সোহানা নামে দুটি ওয়েব কন্টেন্টে অভিনয় করেছেন। ঝুমকা, গোলাপি, ব্যথার পাহাড়, অভিমানী সহ আরও কয়েকটি মিউজিক ভিডিওর মডেল হয়েছেন তিনি। বর্তমানে মারিয়া মিমের শোবিজে বিভিন্ন অনুষ্ঠানে সবার উপস্থিতি থাকে। ফ্যাশনের দিক থেকে নিজেকে সবসময় ভিন্নভাবে মেলে ধরেন তিনি। এদিকে চলতি মাসে একটি বিজ্ঞাপনে মডেল হয়েছেন তিনি। এসিআই আলমিরার বিজ্ঞাপনে এক দম্পতির মজার গল্প তুলে ধরা হয়েছে বলে জানালেন তিনি। মিম বলেন, বিজ্ঞাপনটি নির্মাণ করেছেন হাসান তৌফিক অঙ্কুর ভাই। তিনি মজার একটি কনসেপ্টে কাজ করছেন। গল্পটি স্বামী স্ত্রীর, যেখানে স্বামীকে আড্ডাবাজ টাইপে দেখানো হয়েছে। ঘরের প্রতি তার কোনো খেয়াল নেই, এমনকি ঘরে একটি আলমিরাও কেনার প্রয়োজন বোধ করেন না তিনি। আগামী জানুয়ারি মাসে বিজ্ঞাপনটি প্রচারে আসবে বলে শুনেছি। বর্তমানে সিনেমায় অভিনয়ের পরিকল্পনা করছেন মিম। তার ইচ্ছে বাণিজ্যিক সিনেমায় নায়িকা হওয়া। তার ভাষ্য, আমার যে লুক, এটা বিজ্ঞাপন সিনেমার জন্য পারফেক্ট বলে মনে করি। এতটা গ্ল্যামার বাণিজ্যিক সিনেমা আমার জন্য ঠিকঠাক বলে মনে করি। নায়ক হিসেবে কাকে চান প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখুন, এই মুহূর্তে যে কোনো নায়িকাই নায়ক হিসেবে শাকিব খানকেই চাইবে। একদম পারফেক্ট লুক ও স্ক্রিনেও অতুলনীয় শাকিব খান, সব দিক থেকে সেরা তিনি। আমি অবশ্যই শাকিব খানের নায়িকা হতে চাই, তবে পরিচালক ও প্রযোজকরা আসলে সিদ্ধান্ত নিতে পারবেন আমার জন্য কে পারফেক্ট। গল্প ও আমার চরিত্র পছন্দ হলে সিনেমার জন্য প্রস্তুত আছি আমি। আইটেম গান করতে চান কি না জবাবে মারিয়া বলেন, সিনেমায় আইটেম গান তো কাজ করারই একটি অংশ, যদি থাকে তাহলে আমি অবশ্যই করব। আমারও ইচ্ছে আছে এমন কাজ করতে চাই যেন সবাই বলে কাজটি ভালো হয়েছে। সাবেক স্বামী অভিনেতা সিদ্দিকুর রহমানের অভিযোগ, আপনি নায়িকা হওয়ার জন্যই বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন। এমন প্রশ্নে মিম বলেন, দেখুন, তেমন কোনো বিষয় ছিল না, আমাদের নিয়ে অতিরঞ্জিত করে কিছু সংবাদ প্রকাশ হয়েছে। এখানে নায়িকা হওয়া বা অভিনয়ের কোনো সম্পর্ক ছিল না। সিদ্দিকের সঙ্গে আমার বনিবনা হচ্ছিল না, তাই আমরা সসম্মানে দুজন বিচ্ছেদ নেই।
দর্শক বন্ধুরা, সিদ্দিকের ওয়াইফ এই মারিয়া মিম সম্পর্কে আপনার মনের কি কথা এবং শাকিব খানকে তিনি নায়ক হিসেবে দেখতে চান এই বিষয়টি নিয়ে আপনার কি ভাবছেন লিখে পাঠাতে পারেন আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, তাতে করে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হই ঘটে যাওয়া যে কোনো সংবাদ সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে। সুতরাং ভিডিওটিকে লাইক দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।